জীবনে এত ব্যস্ত থাকুন যে দুঃখের জন্য, ঘৃণার জন্য, রাগের জন্য আপনার সময়ই না থাকে। মনে রাখবেন, খালি মাথা দুঃখের ঘর। প্রতিটা স্ত্রীর মধ্যে সীতা মা আছেন, কারণ প্রতিটা স্ত্রীকে সীতা মায়ের মতো অগ্নি পরীক্ষা প্রতিদিন দিতে হয়। প্রশ্ন শুধু তাকেই করা হয়, পদে পদে এমন প্রশ্ন করা হয় যেটা একটা পুরুষ মানুষ ভাবতেও পারে না। আঁচলটা বেশি নিচে তো হয়ে যায়নি, মানুষ চরিত্রের উপর প্রশ্ন তুলবে। বেশি জোরে জোরে হাসছে না তো, মানুষ ভুল মানে বের করবে। মেয়েদের দ্বারা সম্ভব নয় এ কথাটা বলে মেয়েদের প্রমোশন আটকে দেওয়া হয়। কাজ থেকে বাড়ি ফিরে সবার জন্য খাবার বানাতে হয়, কারণ হতে পারে বাড়িতে দুজনেই কামাই বা দুজনেই কাজ করি, কিন্তু রান্না শুধু স্ত্রীরাই করবে। পুরুষরা রাতভর কাজ করলে বাড়ির মানুষ বলে, উফ কত কাজ করতে হয় বেচারাটাকে। আর স্ত্রী রাতভর কাজ করলে এমন কি কাজ যে রাতভর করতে হয়? এছাড়াও আমাদের এমন এমন ব্যাপারেও ভাবতে হয় যেটা শুধুমাত্র স্ত্রীরাই বোঝে। কখনো আপনি ভেবে দেখেছেন স্ত্রী সবসময় সীতা কেন হয়, সে বুদ্ধ কেন হতে পারে না? কারণ বুদ্ধের মতো স্ত্রী যদি তার ঘুমন্ত স্বামী সন্তানকে ত্যাগ করে, তাদের ছেড়ে চলে যায়, তাহলে আমি, আপনি আর আমাদের এই সমাজ প্রথমেই তার চরিত্র নিয়ে কথা বলবো। আমরা প্রথমেই এটা মনে করব যে হয়তো সে তার প্রেমিকের সাথে গেছে। আমরা কেউ এটা কখনোই ভাববো না যে হয়তো সেও বুদ্ধের মতো নিজেকে খুঁজতে বেরিয়েছে। আসলে এটাই আমাদের দুমুখো সমাজ। বুদ্ধ যখন ফিরে আসে তখন তার পূজা হয়, তার উপাসনা হয়, তাকে ভগবানের রূপ মানা হয়। ওখানেই যখন সীতামা ফিরে আসে তখন ওনার উপর কলঙ্ক লাগে, ওনাকে অগ্নি পরীক্ষা দিতে হয়। এটাই কারণ স্ত্রী সবসময় সীতা হয়ে থাকে, সে বুদ্ধ হতে পারে না।
দিদিভাই, তোমার ভিডিও দেখছিলাম আর আমার মেয়েও দেখছিল। ও বলল, "মাম্মি, आप उनको बोलो कल मेरे बर्थडे है 1 तारीख को।" তাই দিদিভাই, তোমাকে বললাম একবার আমার মেয়ের নামটা নিও প্লিজ। ওর নাম নিশু চৌহান, ও বাংলা বোঝে। হ্যাঁ, বাংলা বোঝে, ভালোই হলো, কারণ আমি হিন্দি একদমই বলতে পারি না। তো নিশু বেটা, happy birthday to you Nishu বেটা। যদিও গতকালকে তোমার বার্থডে হয়ে গেছে, এর ভিডিওটা যাচ্ছে আজ আমার। তো তোমাকে কমেন্টে তো রিপ্লাই দিয়েছিলাম, তো আজকে ভিডিওতে রিপ্লাই দিলাম। তুমি অনেক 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 বড় মানুষ হও আর তোমার জীবন সুখময় হয়ে উঠুক। আর হ্যাঁ, অবশ্যই আমার তরফ থেকে আর আমার পুরো ফ্যামিলির তরফ থেকে তোমার জন্য অনেক ভালোবাসা। তোমার ভিডিওর অপেক্ষায় বসেছিলাম দিদিভাই, তুমি আমার মনের জোর। আমি কলকাতা থেকে তোমার ভিডিও দেখি। যদি ভাবো আমি তোমার বোন হই, তাহলে আমার নামটা নিও। আমার নাম মিনা মণ্ডল, আমার ভালো লাগবে। তো মিনা বোন, তোমার নামটা নিলাম, আশা করছি তুমি খুশি হবে। আর এমন বলো না প্লিজ যে যদি তোমাকে বোন ভাবি। যারা আমার থেকে ছোট তাদের সবাইকে আমি বোন মনে করি, আর যারা বড় দিদিভাই, বন্ধু, সবাই আমার আপন, কেউ পর না। পুরোটাই যারা আমার ফ্যামিলিতে আছো সবাই আমার ফ্যামিলি মেম্বার। আরও অনেকেই আছো যারা তোমাদের নাম নিতে বলেছো, তো আজকের ভিডিওতে নিতে পারলাম না, একসাথে তো আর এতগুলো নাম নেওয়া যায় না, তাই না? তো নেক্সট ভিডিওতে অবশ্যই তোমাদের নাম নেব, তো মন খারাপ একদম করবে না, ঠিক আছে? তো এখন ব্লগে যাই, একটু কিছু কথা বলি তোমাদের সাথে, কিছু কথা শেয়ার করি। তো আমি এই যে রান্নাঘরটা কালার করে নিচ্ছি বন্ধুরা, এই সব কালারগুলো আমাদের ওই বাড়ি থেকে এসেছে। ওই বাড়িতে যেহেতু কালারের কাজ হয়েছে, তো ওখান থেকে যা যা আছে এখন তাই নিয়ে এসেছে সান। আজকে মনে হয় 3 দিন 4 দিন হয়ে গেল, কাজ করব করব করে হচ্ছেই না। যেহেতু সামনে শনিবার রবিবার দুদিন গেল, এই দুদিনে তো কোনো কাজেই এগুলোতে হাতই দেওয়া যাবে না। বিভু বাড়িতে ছিল যেহেতু, ও আজকে হলো সোমবার বন্ধুরা, ও বাড়িতে নেই, স্কুলে গেছে, তার জন্য হচ্ছে যে আমি কাজ করছি। হ্যাঁ, মন পছন্দের কালার করতে হয় ঘরে, তাহলে মনে শান্তি লাগে, ভালো লাগে। কিন্তু একদমই পছন্দ না আমার এই ব্লু কালারটা। হ্যাঁ, ব্লু ড্রেসগুলো আমার খুব ভালো লাগে, কিন্তু ঘরে একদমই ভালো লাগে না, কারণ ঘরটা অন্ধকার অন্ধকার হয়ে যায়। একটু লাইট হলে তাও ভালো হতো, কিন্তু কি করব কি বলতো, ওই যে হাফ দেখলে হোয়াইট দিলাম, আরও একটা ফুল হোয়াইট দিয়ে দিয়েছি, কিন্তু তবুও ওই যে ব্লু এত, মানে পুরো ব্লু স্টেনারটাই ঢেলে রেখেছে ওখানে যারা মিস্ত্রি, রং মিস্ত্রিগুলো কাজ করেছে আর কি ওই বাড়িতে, তারাই। তার জন্য এত ব্লু হয়ে গেছে যে দু কৌটো হোয়াইট মিলিয়েও এই যে এত ডিপ আর কি, তো ঘরটা একটু অন্ধকার অন্ধকার লাগছে। এইভাবেই এখন করে নিলাম, দেখি পরে যদি হাতে কিছু পয়সা আসে আমার, তো অবশ্যই চেঞ্জ করব আমি কালারটা। হাতে পয়সা আসবে মানে সান দেবে আর কি। তো ইউটিউব থেকে তো এখনও পর্যন্ত কোনো আশা করছি না। এটাই আমাদের হাউস ওয়াইফদের জীবন বন্ধুরা, তাই কি না বলো? 10 টাকার জন্য হাজব্যান্ডের কাছে হাত পাততে হয়, কতই না তখন খারাপ লাগে। যারা হাউসওয়াইফ তারাই হয়তো বুঝবে। সত্যি নিজের পায়ে দাঁড়ানোটা কত যে জরুরি সেটা আজ বুঝতে পারছি। টেবিলটা পুরো নষ্ট হয়ে গেছে, কাঠগুলো পচে গেছে, তো একটু কালার করব ওই বাড়িতে। এই যে জানলা দরজার কালার করা হয়েছে, যে এই কালারটা আছে অল্প একটু, অল্প একটু না অনেকটাই আছে, তো এটাই করে দিচ্ছি। যদি আরও কিছুদিন থাকে ভালো মতো টেবিলটা, যতদিন না দেখি ভগবান কতদিনে আমাদের মানে সবার লাইফে তো একবার ঘর হয়, তাই না? মানে আমি শানকে বলছি আর কি, সবার লাইফে সব পুরুষ মানুষরা নিজের লাইফে যেমনই হোক একটা ঘর তৈরি করতে পারে। তো আমি শানকে বলছি, তুমি কি কোনোদিনও আমার জন্য একটা ঘর বানাতে পারবে না? সেই টিনেরই ঘর হোক, তুমি কি সেটাও আমার জন্য বানাতে পারবে না? আমি শানকে বলছি আর কি। তো যাকগে, স্বপ্ন থাক স্বপ্নের জায়গায়, যেদিন হবে সেদিন হবে। তো বন্ধুরা, ঘরটা তো পুরোটাই কমপ্লিট করেছি, কিন্তু টেবিলটা এই যে বিকেলবেলা এখন করছি আমি, তখন তো ছেলে চলে এসেছিলো স্কুল থেকে, আর কিছুই করতে পারিনি। তো তাই আজকে এখানেই ব্লগটা এন্ড করলাম। রান্নাঘরটা দেখতে কেমন হলো নেক্সট ব্লগে দেখতে পাবে। Bye bye.